আজকের ভিডিওটা বিশেষ করে সৌদি প্রবাসী যারা কাজের বিষয়ে সৌদি আরব যেতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা সম্প্রতি একটা নিউজ দেখছি যে 5 ক্যাটাগরির লোকের জন্য সৌদি আরবের সরকার ভিসা নিষিদ্ধ করে দিছে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী, সম্প্রতি আমরা সৌদি এম্বাসি ওয়েবসাইটে একটা নিউজ দেখতে পাই যেখানে বলা হয় যে সৌদি আরবে বর্তমানে 5 ক্যাটাগরির ভিসা নিষিদ্ধ করেছে সৌদি সরকার এবং সৌদি সরকার পরবর্তী আপডেট না দেওয়া পর্যন্ত এই 5 ক্যাটাগরির লোকের কোনো প্রকার ভিসা সৌদির জন্য হবে না। তো প্রিয় প্রবাসী, এই 5 ক্যাটাগরির লোক কারা এবং কাদের জন্য ভিসা নিষিদ্ধ করেছে এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আর যারা এখনো Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন তারা ফেসবুক পেজটি লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন। তো প্রিয় প্রবাসী, সৌদি আরবে যে 5 ক্যাটাগরির লোকের ভিসা নিষিদ্ধ করা হয়েছে, আমি এখন স্টেপ বাই স্টেপ এই 5 ক্যাটাগরির লোক সম্পর্কে আলোচনা করব। তার সর্বপ্রথম বলা হয়েছে যে বয়স পরিবর্তন করে আসতে চাওয়া ব্যক্তি। ধরেন আপনি আগে সৌদি আরব ছিলেন, পরবর্তীতে সৌদি থেকে চলে আসছেন ভিসা ক্যান্সেল করে, আবার নতুন করে ভিসা করে সৌদি আরব যেতে চাচ্ছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি নতুন যে পাসপোর্ট করবেন এই পাসপোর্টে আপনার বয়সটা একটু কম বেশ করবেন, কিন্তু এইভাবে যদি আপনি পাসপোর্টে বয়স কম বেশ করে নতুন করে সৌদি ভিসা করতে চান তাহলে সৌদির জন্য আপনার ভিসা নিষিদ্ধ, আপনার ভিসা হবে না। তারপরে বলা হয়েছে যে 2 নম্বরে নাম পরিবর্তন করা ব্যক্তি। কারণ আমরা অনেক সময় দেখি যে আমার নামের সাথে আমার বাবার যে নাম, এই নামটা এক পাসপোর্টে এক থাকে, পরবর্তীতে যখন আবার পাসপোর্ট রিনিউয়াল করি তখন কিন্তু ওই জায়গা আমরা নামের পরিবর্তন করি। কিন্তু সৌদি আরবে আপনি আগে ছিলেন এবং আপনার পাসপোর্টে যে নাম ছিল আপনার নাম এবং আপনার বাবার নাম এবং অন্যান্য যে তথ্য ইনফরমেশন ছিল না কেন, এইটা যদি পরিবর্তন করে আপনি নতুন ভাবে আপনার নাম আপনার বাবার নাম দিয়ে পাসপোর্ট করে সৌদির ভিসা করতে চান তাহলে সৌদি সরকার আপনার ভিসা নিষিদ্ধ করে দিচ্ছে। এই ধরনের ব্যক্তির জন্য আপাতত কোনো ভিসা হবে না। 3 নম্বরে যেটা বলা হয়েছে যারা আগে অবৈধ ছিল, কারণ সৌদি আরবে অনেক সময় কাজের বিষয়ে যাওয়ার পরও কিন্তু অনেক লোক অবৈধ হয়ে যায়, বিভিন্ন কারণবশত অবৈধ হয়ে যায়, কিন্তু পরবর্তীতে ওই লোক দেখা যাচ্ছে সৌদি সরকারের বিশেষ ক্ষমা অথবা কোনো এজেন্সির মাধ্যমে অথবা তার কোনো পরিচিত ব্যক্তিবর্গের মাধ্যমে যে কোনো একটা ওয়েতে দেশে চলে আসছে। দেশে আসার পরে এই লোক যদি এখন আবার সৌদি আরবে যেতে চায়, তাহলে ওই লোক এখন আর সৌদি আরব প্রবেশ করতে পারবে না, কারণ সে আগে ওই দেশে অবৈধ ছিল। আর ওই অবৈধ ব্যক্তি দেশে আসার পরে যদিও আবার ভিসা করে সৌদি আরব যেতে চাচ্ছে, কিন্তু তার জন্য সৌদি সরকার এই মুহূর্তে ভিসা নিষিদ্ধ করে দিছে, কারণ ওই ব্যক্তি এখন আর সৌদি আরবে ঢুকতে পারবে না। 4 নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যারা আগে মেডিকেলে আনফিট হয়েছিলেন। আপনি যদি একবার সৌদি যাওয়ার মেডিকেলে আনফিট হন, ইভেন পরবর্তীতে ফিট হয়ে সৌদি আরব গিয়ে থাকেন, কিন্তু দেশে এসে যদি আপনি আবারও সৌদি যাওয়ার জন্য মেডিকেল করেন, কিন্তু আপনার জন্য এই মুহূর্তে সৌদি সরকার ভিসা নিষিদ্ধ করেছে, কারণ আপনার যে আগে যে মেডিকেল রিপোর্ট ওইটা স্থায়ীভাবে হওয়ার জন্য বর্তমান আপনার যে রিপোর্ট, এই রিপোর্ট দিয়ে আপনার জন্য আর সৌদি সরকার কোনো ভিসা দিবে না। আপনার জন্য পরবর্তী কোনো আপডেট না আসা পর্যন্ত সৌদির ভিসা নিষিদ্ধ। 5 নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে পাসপোর্টে তথ্যগত গরমিল। কারণ অনেক সময় আমরা দেখি আমাদের অথবা আপনার যেই সৌদি আরব যাক না কেন, তার পাসপোর্টে গ্রামের নাম, ঠিকানা, ব্যক্তিগত অনেক ইনফরমেশন আগে যেটা ছিল, পরবর্তীতে সে যখন আবার পাসপোর্ট রিনিউ করতেছে তখন কিন্তু ওইটা কারেকশন করে দিচ্ছে। কিন্তু সৌদি এম্বাসিতে আপনার আগে যে পাসপোর্টটা ছিল, আপনার আগে যে ডেটা ছিল, ওইটা কিন্তু সেভ এবং সংরক্ষণ করা আছে। এখন আপনি যদি ওই তথ্যের বিকল্প নতুন করে কোনো পাসপোর্ট করে থাকেন এবং ওই পাসপোর্ট দিয়ে সৌদি ভিসার জন্য আবেদন করেন, তাহলে সৌদি দূতাবাস আপনাকে এই মুহূর্তে কোনো প্রকার ভিসা দিবে না, কারণ আপনার পূর্বের তথ্যের সাথে বর্তমান তথ্য যদি কোনো প্রকার মিল না পাওয়া যায়, তাহলে আপনার জন্য এই মুহূর্তে সৌদির ভিসা সম্পূর্ণ নিষিদ্ধ। তো প্রিয় প্রবাসী, এই ছিল 5টা আপডেট, যে 5টা আপডেটের জন্য বর্তমানে অনেক প্রবাসীর স্বপ্ন সৌদি আরব হওয়া সত্ত্বেও কিন্তু তারা সৌদি আরব যাইতে পারতেছে না, কারণ তাদের এই 5টা কার্যক্রম যতক্ষণ পর্যন্ত সরকার তুলে না নেবে, যতক্ষণ পর্যন্ত এই 5টা নিয়মকে বাতিল বলে গণ্য না করবে, ততক্ষণ পর্যন্ত এই ধরনের লোক সৌদি আরবের কোনো প্রকার ভিসা পাবে না এবং তারা সৌদি আরবে যেতে পারবে না। তো প্রিয় প্রবাসী, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।